আজি যে এমন সাজন সাজিম না, বিয়ে বাড়ির সবাই মুখ দেখিয়ে তো পাগল হয়ে যাবে।
ও দিদি তাড়াতাড়ি বেরাও, মোর সময় নাই।
আর পাঁচ মিনিট দাঁড়াও দাদা, মুখের মেকআপটা করিয়ে এলাই যাবা ধরছি।
তোমার মহিলাগুলোর পাঁচ মিনিট মানে পাঁচ ঘন্টা, তাও সাজা হবে না। তোমার পাঁচ মিনিট আমি পাঁচটা ভাড়া মারি দিয়ে আসলু, তাও তোমার সাজা আসে না। তাড়াতাড়ি আইসো।
তো এলাম সাজা হয় টোটো আলাদা।
দাঁড়ে থাক টোটোওয়ালা, আগত মোর সাজা হবে তারপর। মাত্র পাঁচ মিনিট হল মুই সাজির বসলুম।
তাহলে তুই অমন কেন খাচ্ছিস? বিয়ে বাড়িতে তোকে দেখে সবাই ভয় খাবে।
খবরদার, মহিলা মানুষের সাজা গুজা নিয়ে কিছু কইবেন না, আমার সাজতে মাত্র পাঁচ মিনিট লাগে। যাও তাড়াতাড়ি টোটোওয়ালাটা যে কও মুই এলাই আসি ধরছুম।
দেখো দিদি তাড়াতাড়ি আইসো, নাহলে কিন্তু মোক ভাড়া বেশি লাগবে, কারণ মোর অন্য ভাড়া আছে। মোক যত বসে রাখবেন অতই ভাড়া বেশি নিম।
আর দাদা আর অল্প ধরো পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিট। কি রে তোর এলাম হয় রে, টোটো খানে কোথায় চলে যাবে।
তাহলে পাঁচ মিনিট তোমার শেষ হয় না, তোমার কি মোক পাঁচশো টাকা ড্রাইভার ভাবছেন নাকি বাড়ির, যে তোমার পাঁচ মিনিট কমে না আমি পাঁচ মিনিট দাঁড়ান?
ইস, এই টোটোওয়ালাটা এত ডিস্টার্ব করে যাচ্ছে, এমনি মুই চোখত কাজল দেখা ধরছু। যতই হোক বিয়া বাড়িত মুই চাক মুখ সবার থেকে আলাদা দেখা যাবে।
দাদা উমরা আসে নাই, মুই কিন্তু কার জন্য দাঁড়িয়ে পাইম না, আর তাড়াতাড়ি চলো।
পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আসো। আর দাদা তোমার বউ আসিল কবেন কি কবেন না?
কি রে তুই তাড়াতাড়ি আসবো নাকি মুই যাওয়াই বাদ দিম?
নেতা দে তাড়াতাড়ি আয় তো, এত বাড়ি এখানে সাজিয়ে যাচ্ছিস।
আরে তোমরা মোক পাঁচটা মিনিটের সাজের জন্য সময় দেন না, এর জন্য তোমার সঙ্গে মোক কোনোটা যাওয়ার মন যায় না। মুখ কেমন নাকি ধরছে?
এত মেকআপ করছেন দিদি, যার জন্য পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মোক পাঁচ ঘন্টা দাঁড় করাইলেন।
এই জন্য মোক তোর সাথে কোনোটা জানা মনে জানা খুঁজুক না, তোকে দেখি সবাই ভয় খাইবে। দেখ তো বৌমা কত সুন্দর দেখা যাচ্ছে না সাজিয়ে।
খবরদার, মানুষের বউয়ের প্রশংসা মোর সামনে করবে না। ওই কানের দুল পিন্দিছে কয়ে এত সুন্দর দেখা যাওয়া ধরছে।
আরে দিদি তাড়াতাড়ি করো না, মোর লেট হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাদা, মুই এলা কানের দুলটা পিন্দিয়ে আসি যাচ্ছি, মাত্র পাঁচটা মিনিট দাও।
পাঁচ মিনিট আরো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দাদা আর কত কতক্ষণ দাঁড়ামো, বেশি দেরি হলে কিন্তু মোর ভাড়াই দিম না, ফ্রিতে নিকে খাবে।
আরে দাদা তোমার বউ তাড়াতাড়ি ডেকান, মোর লেট হয়ে যাচ্ছে। মুই যদি আগত জানলুম হয় না তোমার বউ এমন করে, তাহলে মুই তোমার ভাড়া আসলুম কি না হয়।
হয়েছে হয়েছে, দেখো তো খালি পাঁচটা মিনিটের ব্যাপার, তাই তোমার ধৈর্য ধরেন না। চলো
ছি দি তো কই মালাটা পরি কেমন দেখা যাওয়া যাচ্ছে, বিয়ে বাড়ি গেলে মানুষ এরকম মালা পরা খায়।
চুপ করো চুপ করো, আর ওই সাজা গোজের কথা বেরকানে না, এমনি দেরি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি। আরে দাদা চলো তো চলো।
দাদা দাঁড়াও তো দাঁড়াও তো, মুই পাঁচ মিনিটে আসি ধরছুম, মালাটা পাল্টে, মালাটা ছাড়া মোক ভাল লাগি ধরছে না। না দাদা,
দিদি দাঁড়াও, অনেক হয়েছে তোমার পাঁচ মিনিট পাঁচ মিনিট, মুই আর তোমাকে নিগেম না। এ তোমার নামো, এই নামো সবাই নামো, মুই আর তোমাকে নিগেম না, তোমার মতো লাগবে না মোক।
হ্যাঁ যা যা, তোর মতো টোটোওয়ালারও আমার দরকার নেই, দরকার পড়লে আমরা হাঁটি যাবো।